পাসাডেনা, লং বিচ থেকে শুরু করে লস অ্যাঞ্জেলেসের শহরতলিতে প্রায়ই দেখা মিলছে অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা বা আইসিই এর কর্মকর্তাদের উপস্থিতি। অভিবাসী শ্রমিকদের লক্ষ্য করে অভিযান শুরু হতেই বন্ধ হয়ে গেছে অনেক কমিউনিটি জব সেন্টার। নিরাপত্তার নামে এই অভিযান কার্যত শহরের নির্মাণ ও পরিচ্ছন্নতা খাতকে স্থবির করে দিয়েছে। অভিযান শুরুর এক সপ্তাহেই লস অ্যাঞ্জেলেস সহ বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। প্রশাসনের দাবি, এসব বিক্ষোভ সামাল দিতেই সেনা মোতায়েনের সিদ্ধান্ত। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ কেবল ভয়ভীতি তৈরি করে অভিবাসীদের আরও অনিরাপদ করে তুলছে। মাঠে নামানো হয়েছে ন্যাশনাল গার্ড ও মেরিন সেনা। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই জানিয়েছেন, যে কোনোভাবে দেশের ভেতরে থাকা অবৈধ অভিবাসীদের সরিয়ে দিতে প্রশাসনের সর্বশক্তি প্রয়োগ করা হবে। যদিও California র গভর্নর সহ স্থানীয় নেতারা এর বিরোধিতা করেছেন, কিন্তু হোয়াইট হাউস বরাবরই দেখিয়েছে কঠোর অবস্থান। নাদিম মারজান, সময় সংবাদ।